এই সামারে স্টাইলিশ থাকুন আরামে। হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? চলে এলাম নতুন সব কালার কম্বিনেশনে দারুণ ডিজাইনের সব নিউ রাইফেল নাইটওয়্যারের কালেকশন নিয়ে। আর আমাদের এই প্রিমিয়াম এডিশনের নাইটওয়্যারগুলো কিন্তু এত চমৎকার চমৎকার কালার কম্বিনেশনে আর মেটেরিয়াল এবার চলে এসেছে। মেটেরিয়াল থাকছে হাই কোয়ালিটি লিনেন, যেটা একদম চকচকে সিল্কের মতো একটা ফিনিশ দিচ্ছে। আর আমি অলরেডি একটা বিউটিফুল মাস্টার্ড গোল্ডেন কালার পরে আছি এবং এইটা কিন্তু জিপার নাইটওয়্যার। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা হিডেন জিপার আছে, যেটা খুবই স্মুথলি ওঠানো নামানো যায়, যেই কারণে পরে খুব আরাম পাবেন, বিশেষ করে যারা ফিডিং মমস আছেন। তো আমার পরা এই চমৎকার কালার কম্বিনেশনটার জন্য একদম শুরুতে একটা পারফেক্ট স্ক্রিনশট হয়ে যায়। এবারে আইভরি হোয়াইট, তার সঙ্গে পিঙ্ক অ্যান্ড হচ্ছে গিয়ে সফট বেজ অ্যান্ড ব্রাউনের একটা পারফেক্ট কম্বিনেশন। পার্পলস আছে, ব্ল্যাকও আছে, পুরোটা টায়ার জুড়ে আছে এই সুন্দর প্রিন্টটা। এই টায়ারগুলোর ঘের হয়ে যাবে পুরোপুরি সেভেন্টি সিক্স ইঞ্চেস, সেই কারণে চলাফেরা ওঠানামা খুবই ইজি হবে। তাছাড়া স্লিভটা একেবারে পারফেক্ট মিড লেন্থে আছে, যেটা আমার কোনোই থেকে একটু ওপরে উঠে গেছে। সবকিছু মিলে এই চমৎকার কালার কম্বিনেশনটা ভালো লেগে গেলে স্ক্রিনশট হয়ে যায়। দেখতে পাচ্ছেন কাপড়টা কিন্তু একেবারে তুলতুলে নরম এবং প্রত্যেকটা সেলাই এত পারফেক্টলি করা, যেগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে ইন হাউস প্রোডাকশন হয়, একেবারে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে এবং সম্পূর্ণ নিজস্ব ডিজাইনে। এই ডিজাইন বা প্রিন্টগুলোতে এই চমৎকার অ্যাটায়ারগুলো আপনি অন্য কোথাও পাবেন না বললেই চলে। যদি বা পেয়ে থাকেন সিমিলার কোয়ালিটিটা অবশ্যই হবে না। এখানে আমরা যেভাবে স্টিচ করেছি প্রত্যেকটা স্টিচেস এভাবে হচ্ছে জিগজ্যাগ স্টিচ দিয়ে লক করা, যে কারণে সেলাইটা খুলে পড়ে যাওয়ার, খুলে পড়ে যাওয়ার বলছি, একেবারে খুলে যাওয়ার বা কাপড়ের সেলাই একেবারে আলাদা হয়ে যাওয়ার যে চান্সটা থাকে সেটা একদম জিরো। পাশাপাশি এখানে আমরা প্যানেলটা এত সুন্দরভাবে সেট করেছি যে প্যানেলটা আঁকা বাঁকা হয়ে নেই এবং সেটিংটা অনেক পারফেক্ট আছে। মাঝখানে যে জিপারটা দেখতে পাচ্ছেন এটা আপনারা তুলে নামিয়ে খুবই স্মুথলি ইউজ করতে পারবেন। কনসিল জিপারের কোয়ালিটিটাও অনেক ভালো, সেখানে যে রানারটা আমরা ইউজ করেছি সেটাও কিন্তু হাই কোয়ালিটি আছে। একদম perfect high quality linen material এখানে ব্যবহার করেছি, যেটা হচ্ছে কালার ওয়াশ গ্যারান্টি আছে। এই চমৎকার বেজের যে কাপড়টা বা মেটেরিয়ালটা সেইটা এবং এই সুন্দর ডিজিটাল প্রিন্টের সঙ্গে আলাদা আলাদা। এর উপরে দারুণ সব কালার কম্বিনেশনে ট্রেন্ডিং একটা চুনরি প্রিন্ট পরে আছে। চুনরি কিন্তু অলওয়েজ ট্রেন্ডিং, রাইট? সো আমি যে চুনরি কম্বিনেশনটা পরে আছে এতে আছে গ্রিন, দেন হচ্ছে গিয়ে একটা ওয়ার্ম ক্যান্ডি ফ্লস পিঙ্ক, দেন হচ্ছে chrome yellow colour, white colour, সবকিছু মিলিয়ে অসাধারণ। সো এইটা যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে নিতে হবে। রাইট now পরে আছে ব্ল্যাক এর ওপরে স্মার্ট একটা purple, green, orange and yellow এর ফ্যান্টাস্টিক কম্বিনেশন। এই টায়ারগুলো লম্বায় হয়ে যাচ্ছে পুরো ফিফটি থ্রি থেকে ফিফটি ফোর ইঞ্চেস, আর বডিটা একদম ফিফটি টু অব্দি সবাই পরতে পারবেন, like plus size, over size, maternity পিরিয়ডে যারা আছেন সবাই একদম। রাউন্ড নেকে খুব সুন্দরভাবে একটা হার্ড প্যানেল সেট করা আছে এবং এই প্যানেলে হালকা করে একটু কুচি দেখা যাচ্ছে, যে কুচিটা আমরা সামনে পেছনে দুদিকে প্যারালালি পেয়ে যাচ্ছি এবং সেই কারণে নেকলাইনটা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকছে। যতবারই আপনি ওয়াশ করবেন না কেন আপনার এই হার্ড প্যানেলের কারণে কিন্তু নেকটা একদম সেট থাকবে।
ফাইনালি স্কাই কালার, এর উপরে আমরা পাচ্ছি হোয়াইট, রয়্যাল ব্লু অ্যান্ড হচ্ছে ব্ল্যাকের একটা সাটল কম্বিনেশন। তো এইটাও কিন্তু দেখার মতো একটা কালেকশন, চাইলে নিয়ে নিতে পারেন, স্ক্রিনশট সহ নক করে ফেলতে পারেন। ওকে, সো এই ছিল আজকের কালেকশন। এখনকার মতো এ পর্যন্ত। আবারও নতুন কিছু দেখতে সাথেই থাকুন, কানেক্টেড থাকুন। Happy shopping.